বন্ধুরা, স্বাগতম। আপনি এই ভিডিওটি দেখছেন, এর মানে Universe-এর একটি বিশেষ বার্তা আপনার কাছে পৌঁছেছে। মনে রাখবেন, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। Universe চায় আপনি জানুন যে আপনার জীবনে নতুন একটি অধ্যায় শুরু করার সময় এসেছে। Universe-এর এই ইঙ্গিত হল এখনই আপনার নিজের দৃষ্টিভঙ্গি বদলানোর এবং নতুনভাবে জীবন শুরু করার মুহূর্ত। আজকের ভিডিওতে আমরা সেই বিশেষ বার্তা নিয়ে কথা বলব। আমরা জানব কিভাবে law of attraction আমাদের জীবনের লক্ষ্য পূরণে সহায়ক হতে পারে। এটি এমন একটি শক্তিশালী পদ্ধতি যা আমাদের চিন্তাভাবনা, অনুভূতি এবং আচরণকে বদলে দিয়ে আমাদের স্বপ্ন পূরণের পথে নিয়ে যায়। আপনার কি কখনো এমনটা মনে হয়েছে যে আপনার জীবনে সবকিছু যেন আটকে আছে? হয়তো আপনি কঠোর পরিশ্রম করছেন, কিন্তু ফল পাচ্ছেন না। হতে পারে আপনি একটা বিশেষ স্বপ্ন পূরণ করতে চান, কিন্তু জানেন না কিভাবে শুরু করবেন। Universe ঠিক এমন মুহূর্তেই আমাদের পাশে দাঁড়ায়। এই ভিডিওতে আমরা শিখব Universe-এর শক্তি কিভাবে কাজ করে। এটি শুধু আধ্যাত্মিক ধারণা নয়, বরং এটি এমন একটি প্রক্রিয়া যা সঠিকভাবে ব্যবহার করলে আমাদের স্বপ্ন পূরণ করতে পারে। Universe চায় আমরা আমাদের চিন্তা, অনুভূতি এবং বিশ্বাসের মাধ্যমে আমাদের জীবনের ইতিবাচক পরিবর্তন ঘটাই। আপনার জীবনের লক্ষ্য কি? আপনি কি কোনো একটি বড় স্বপ্ন পূরণ করতে চান? Universe-এর বার্তা আজ আপনাকে জানাতে চায় যে এটি সম্ভব। Universe-এ বিশ্বাস রাখুন এবং এই ভিডিওতে শেয়ার করা প্রতিটি পয়েন্ট মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটি হতে পারে আপনার জীবনের সেই গুরুত্বপূর্ণ মুহূর্ত যা আপনার পুরো যাত্রা বদলে দেবে। বন্ধুরা, Universe আপনার পাশে আছে, আপনার স্বপ্ন পূরণের পথ দেখানোর জন্য প্রস্তুত। শুধু দরকার আপনার বিশ্বাস, ধৈর্য এবং সঠিক জ্ঞান। আজ আমরা সেই জ্ঞান অর্জন করব এবং Universe-এর শক্তিকে আমাদের জীবনের একটি অংশে পরিণত করব। আপনারা কি কখনো ভেবে দেখেছেন Universe-এর শক্তি আপনার জীবনে আরও বেশি ইতিবাচকতা আনতে পারে যদি আপনি কৃতজ্ঞ হন? কৃতজ্ঞতা, এই শব্দটি হয়তো অনেকেই শুনে থাকবেন, কিন্তু জানেন কি, এর শক্তি আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। কৃতজ্ঞতা শুধু একটি ভালো অভ্যাস নয়, এটি একটি শক্তিশালী টুল যা আপনাকে আপনার জীবনে আরও ভালো কিছু আনতে সাহায্য করতে পারে। যখন আপনি আপনার জীবনের প্রতিটি মুহূর্তের জন্য কৃতজ্ঞতা অনুভব করবেন, তখন Universe আপনাকে আরও নতুন সুযোগ এবং আশীর্বাদ দিতে প্রস্তুত হবে। কৃতজ্ঞতা এমন একটি শক্তি যা আমাদের মন ও হৃদয়ে ভালো অনুভূতি নিয়ে আসে। আপনি যদি প্রতিদিন আপনার জীবনের ভালো দিকগুলো দেখতে শুরু করেন, তখন আপনি বুঝতে পারবেন আপনার কাছে অনেক কিছুই আছে যা আপনাকে সুখী ও শান্তিপূর্ণ করতে পারে। এর মানে এই নয় যে আপনার সবকিছু নিখুঁত, বরং যখন আপনি আপনার জীবনের ছোট ছোট জিনিসের জন্য কৃতজ্ঞ হতে শুরু করবেন, তখন Universe আপনাকে আরও বড় এবং সুন্দর কিছু উপহার দিতে শুরু করবে।
কৃতজ্ঞতার শক্তি এমনভাবে কাজ করে যে আপনি যদি আপনার চিন্তাভাবনায় ইতিবাচকতা আনেন, তবে Universe আপনাকে আরও ভালো কিছু দেবে। আপনি যা কিছু ভালোভাবে ভাববেন, তা আপনাকে আপনার স্বপ্নের আরও কাছে নিয়ে যাবে। কৃতজ্ঞতা আপনাকে শিখায় যে আপনি জীবনকে আরও সুন্দরভাবে দেখতে পারেন এবং এটি আপনার আত্মবিশ্বাসও বাড়িয়ে দেয়। এখন ভাবুন, যদি আপনি কৃতজ্ঞ না হন এবং সবসময় শুধু অভিযোগ করেন। অনেক মানুষ আছেন যারা জীবন নিয়ে সবসময় খারাপ কথাই বলেন। তারা বলবেন, আমার কিছুই ভালো হয় না, জীবন শুধু কঠিন, বা সবকিছু ভুল হয়ে যাচ্ছে। এসব মানুষের মনোভাব কখনোই ইতিবাচক হয় না। তারা শুধু জীবনের খারাপ দিকগুলোই দেখতে পান এবং কিছু ভালো পাওয়ার জন্য প্রস্তুত হন না। এটা একটি বড় ভুল। কেন? কারণ যখন আপনি কৃতজ্ঞতা প্রকাশ করেন না এবং শুধু নেতিবাচক চিন্তা করেন, তখন Universe আপনার জীবনে কিছু ভালো এনে দিতে পারে না। আপনি যদি ভালো কিছু চাওয়ার জন্য প্রস্তুত না থাকেন, তাহলে আপনি কোনো আশীর্বাদ বা সুযোগ গ্রহণ করতে পারবেন না। যখন আমরা সবসময় অভিযোগ করি, তখন আমাদের জীবনের ভালো দিকগুলো আমরা দেখতেই পাই না। এটা আমাদের সামনে সঠিক পথ বন্ধ করে দেয় এবং আমাদের স্বপ্নের দিকে এগিয়ে যেতে দেবে না। এটা মনে রাখবেন, কৃতজ্ঞতা আমাদের জীবনের শক্তি। প্রতিদিন একটু একটু করে কৃতজ্ঞতা প্রকাশ করলে আমরা জীবনে নতুন সুযোগ এবং ভালো কিছু পেতে পারি। জীবনের ভালো দিকগুলো চিহ্নিত করুন, ছোট ছোট বিষয়গুলো কৃতজ্ঞতা অনুভব করুন এবং দেখুন কিভাবে Universe আপনাকে আরও ভালো কিছু দিতে শুরু করবে। বন্ধুরা, আপনি যদি আপনার লক্ষ্যগুলো প্রতিদিন আপনার চোখের সামনে রাখেন, তাহলে তা পূর্ণ হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। আর তাই ভিশন বোর্ড হচ্ছে Universe-এর সাথে আপনার শক্তিশালী সংযোগ তৈরির একটি অসাধারণ উপায়। ভিশন বোর্ড হল আপনার স্বপ্নগুলোকে দেখতে পাওয়ার একটি উপায়। ভাবুন তো, যদি আপনি প্রতিদিন আপনার স্বপ্নগুলো চোখে দেখতে পারেন, তাহলে কি মনে হবে? সেটাই তো, আপনি আপনার লক্ষ্যগুলো বাস্তব মনে করতে শুরু করবেন এবং Universe ও আপনার পাশে দাঁড়িয়ে এগুলো পূরণের পথ তৈরি করবে। বন্ধুরা, ভিশন বোর্ড তৈরি করা খুবই সহজ। এই কাজটি আপনাকে আপনার স্বপ্নগুলোর প্রতি আরও বেশি মনোযোগী হতে সাহায্য করবে। চলুন দেখি কিভাবে আপনি শুরু করবেন। সবার প্রথমে একটা বোর্ড বা বড় কাগজ নিন। যেটা আপনার কাছে সহজলভ্য সেটা ব্যবহার করতে পারেন। এটি হতে পারে একটি সাদা কাগজ, ফোম বোর্ড বা পিন বোর্ড। এবার আপনার স্বপ্নগুলোকে কিছু ছবি বা বাক্য দিয়ে চিত্রিত করুন। আপনার লক্ষ্য সম্পর্কে ভাবুন এবং সেটির সাথে সম্পর্কিত ছবি সংগ্রহ করুন।
যেমন, আপনি যদি একটি নতুন গাড়ি চান, তাহলে সেই গাড়ির ছবি নিন। যদি আপনি ব্যবসা শুরু করতে চান, তাহলে কিছু সফল উদ্যোক্তার ছবি বা প্রেরণামূলক বাক্য যোগ করতে পারেন। এর মাধ্যমে আপনি আপনার লক্ষ্যগুলোর প্রতি দৃঢ় মনোযোগ সৃষ্টি করবেন। এখন আপনার তৈরি ভিশন বোর্ডটি এমন একটি জায়গায় রাখুন, যেখানে আপনি প্রতিদিন দেখতে পাবেন। এটি হতে পারে আপনার বিছানার পাশে, ডেস্কে অথবা কোনো দেয়ালে। প্রতিদিন একে দেখতে পেলে আপনার মনে হবে, আপনি কেবল স্বপ্ন দেখছেন না, বরং এগুলো আসলেই আপনার জীবনে আসবে। বিশ্বের অনেক সফল মানুষই এই পদ্ধতি ব্যবহার করেছেন। উদাহরণস্বরূপ, Jim Carrey, তিনি একসময় একটি $10 মিলিয়ন চেক লিখে সেটা তার ভিশন বোর্ডে রেখে প্রতিদিন দেখতেন। পরবর্তীতে তিনি সেই $10 মিলিয়ন সত্যিই পেয়েছিলেন তার সিনেমা ডাম্ব অ্যান্ড ডাম্বারের জন্য। বন্ধুরা, মনে রাখবেন, ভিশন বোর্ড একটি ছোট্ট পদক্ষেপ, কিন্তু এটি আপনার জীবনে বড় পরিবর্তন আনতে সাহায্য করবে। যখন আপনি আপনার স্বপ্নগুলো দেখতে শুরু করবেন, তখন Universe তাদের বাস্তবে রূপ দিতে আপনার পাশে থাকবে। আজই একটি ভিশন বোর্ড তৈরি করুন এবং আপনার স্বপ্নগুলোর প্রতি বিশ্বাস রেখে এগিয়ে চলুন। Universe আপনার জন্য প্রস্তুত, আপনি কি প্রস্তুত? বন্ধুরা, Universe সবসময় আমাদের দিকে তাকিয়ে থাকে। আপনার জীবনে সুখ, সাফল্য, আর্থিক সমৃদ্ধি এবং শান্তি আনতে Universe প্রস্তুত। আপনাকে কেবল ইতিবাচক থাকতে হবে এবং Universe-এর সংকেতগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে। আপনার প্রথম লক্ষ্যটি কি? আপনি কোন স্বপ্নটি বাস্তব করতে চান? নিচে কমেন্টে জানিয়ে Universe-এর যাত্রায় আমাদের সঙ্গী হন। আপনার জীবনের নতুন যাত্রা শুরু করতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকন চাপুন। Universe-এর শক্তি কিভাবে আপনার জীবনে কাজ করে তা জানুন। মনে রাখবেন, Universe আপনাকে শুনছে এবং আপনি যা ভাববেন সেটাই আপনার জীবনে ঘটবে। আসুন একসাথে আমরা Universe-এর শক্তি দিয়ে স্বপ্ন পূরণ করি।